সংসার জীবনে একজন ভালো সাপোর্টিভ হাজব্যান্ডের গুরুত্ব, কদর কতটুকু কেবল একমাত্র যে খারাপ হাজব্যান্ড পেয়েছে সেই বুঝে। একটা ভালো শ্বশুরবাড়ি পাওয়া কতটা দুর্লভ এটা যারা খারাপ শ্বশুরবাড়ি পেয়েছে তারাই বুঝে। আর যারা এটা ভাগ্যক্রমে সহজে পেয়ে গেছে তারা কখনো এটা বুঝার ক্ষমতাই রাখে না। আর এটাই বাস্তব। কঠিন পরিস্থিতিতে যারা পড়েছে তারাই বুঝে বাস্তবতা কত কঠিন। যারা পেয়ে যায় সহজে সব কিছু তাদের ক্ষেত্রে উপদেশ দেয়া যতটা সহজ অন্যকে, তেমনি যারা পায়নি তাদের ক্ষেত্রে এটা কতটুকু কঠিন তা নিজে সে পরিস্থিতিতে না পড়তে পড়লে কেউই বুঝবে না। দিন শেষে কিন্তু নিজের যুদ্ধটা নিজেরই করতে হয় আর একাই করতে হয় এই লড়াই। এই লড়াইয়ে কেউ দুঃখের সঙ্গী হয় না। অনেক স্বামী আছেন যারা স্ত্রীর কদর মোটেও করেন না। আত্মীয় স্বজন, বাবা মায়ের কথার তালে পড়ে স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করেন। অহংকারে বশীভূত হয়ে আপনি ভাবেন আমার সময় ভালোই আছে, আমার স্ত্রীকে এত যত্নে রাখার কোনো মানেই হয় না। কিন্তু আপনি এটা ভুলে যান স্বামী যান যে বৃদ্ধ বয়সে সেই স্ত্রী আপনার হাতটা শক্ত করে ধরে রাখবে এবং এই বৃদ্ধ বয়সে একমাত্র আপনার লাঠি কিন্তু আপনার স্ত্রী হবে। আপনার যত্ন থেকে সেবা সব কিছু কিন্তু সেই স্ত্রী করবে। এটা কি স্বামীজানরা কি মনে রাখেন? আসলেই রাখেন না। কথা বলতে বলতে তো গরুর মাংস কষানো হয়ে গেছে, এখন ঝোল দেওয়ার পালা। এই রমজানে এত কিছু রান্না করি কিন্তু খাওয়া হয় না, আর একদমই খেতে মুখে রুচি হয় না। যাই হোক, গরুর মাংস একটু ঝোল দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিলাম। যেহেতু আমি মাংস অল্প রান্না করেছি, আমরা মাত্র দুজন মানুষ, বেশি মাংস রান্না করলেও থেকে যায়। অনেকগুলো রসুন টুকরো করে পিস দিয়ে দিলাম, কারণ এমনিতে তো রসুন দিয়েছি, আস্তে আস্তে রসুনটা দিলে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, যার জন্য গরুর মাংসতে আস্তে আস্তে রসুনগুলো আমি কেটে, আসলে অনেক বড় রসুন তো, রসুনের কোয়াগুলো ছেড়ে খোসাগুলো ছেড়ে তারপর দিয়ে দিলাম। আর সাজনা দিয়ে ডাল রান্না করব, আজকের রেসিপি ছিল এটা। সাজনা তো আমার ভীষণ পছন্দ। সাজনাগুলো কেটে নিলাম, সাজনাগুলো পরিষ্কার করে আসলে দিয়েছে আমার মা, সাজনাগুলো বাবার বাড়ি থেকে আনা।
খুবই সস্তা একটা জিনিস, এটা গাছের সাজনা, কিন্তু মনে হয় লক্ষ টাকার ভালোবাসা আছে এটাতে। এই বয়সে এসে বাবার বাড়ি থেকে একটা সস্তা দামের একটা কিছু পাওয়া মানেও নিজেকে অনেক প্রাউড ফিল মনে হয়, কি যেন পেলাম। আসলে সব মেয়েদেরই হয়তো আমার মতো এমন হয়। ডাল দিয়ে সাজনা খুব খেতে ইচ্ছে করছে, অনেক দিনই খাবো খাবো বলছি। তো ডাল আমি বাগার দিয়ে দিলাম রসুন পেঁয়াজ দিয়ে, আর সাজনাগুলো তো আগেই দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিব। আজকে সাহারির জন্য গরুর মাংস ভুনা, সাজনা দিয়ে ডাল রান্না করলাম। এটাই ছিল আমার রেসিপি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার আপুরা সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং জানিয়ে যাবেন। আর সাহারিতে কে কী রান্না করলেন সেটাও আমাকে কমেন্টসে বলে দিবেন। এই আর কি, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।